নমস্কার বন্ধুরা, আজ আর কোনো ব্লগ ভিডিও নিয়ে আসেনি, এনেছি একটা সুন্দর রেসিপি, তো চিংড়ি পোস্ত। তো চলো কিভাবে বানাই তো সেটাই তোমাদের সাথে দেখাবো। আর এত সুন্দর হয় আর খুব সুন্দর টেস্ট হয়। তো চলো প্রথমে নিয়েছি বড় বড় কয়েকটা চিংড়ি আর কয়েকটা ছোট চিংড়ি, আর তার সাথে পোস্ত তিন চামচ আর এক চামচ সাদা সর্ষে আর কালো সর্ষে। তো প্রথমে এটাকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে দেখো একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে একটু আধ ঘন্টা মতো আর কি ভিজিয়ে রাখবো। তো দেখো একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তো সেটা ক্যামেরা করতে ভুলে গেছি। তো ভালো করে ভিজিয়ে রেখেছি। তো দেখো এরকম সাইজের আর কি চিংড়ি মাছ নিয়েছি, তো ওটাকে দিয়ে চিংড়ি পোস্ত করব। তো সত্যি খেতে সত্যি অপূর্ব সুন্দর হয়। তোমরা চাইলে বাড়িতে এইভাবে ঝটপট চটজলদি করতেই পারো। তারপর ভালো করে চিংড়িটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু এপিট ওপিট করে মাখিয়ে নিলাম। তো দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সাদা তেল ভালো করে দিয়ে নিয়েছি। আর তারপরে এক এক করে দেখো চিংড়ি মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি কড়াইতে গরম তেলে। চিংড়ি মাছ আমরা অল্প করে ভেজে নেব, কারণ শক্ত হয়ে যাওয়ার একটা প্রবণতা থেকেই যায়। তো হালকা করে এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নেব। তো ব্রাউন কালার হয়ে এলে তো নামিয়ে নেব। তো দেখো ভালো করে এপিট ওপিট করে তো ভেজে নিচ্ছি। আর গত ভিডিওতে যা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো তোমরা এইভাবেই পাশে থেকো আর সাপোর্ট করো। আর দেখো এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছ আর কি ভাজা হতে থাক। আর আজকের ভিডিওটা মানে রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এবার একটা পাত্রে চিংড়ি মাছগুলোকে তুলে নেব। তো আর একটু ভেজে নিয়েছি। আর এদিকে দেখো পেস্ট করে নিয়ে এসেছি সর্ষে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, আর নিয়েছি তিনটে মতো কাঁচা লঙ্কা। তো ওইটাকে চিড়ে নেব। দেখো চিড়েও নিয়েছি। আর এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। তো মাছগুলো আমার দেখো এক এক করে সব মাছগুলোই আর কি প্লেটে নিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে ভাজাগুলো। তো চলো আবার কড়াইয়ের মধ্যে একটু অল্প করে সর্ষের তেল দিয়ে দেব। তো এখানে চাইলে বন্ধুরা আপনারা সর্ষের তেল দিতে পারেন, আমি এখানে সাদা তেল দিয়েছি। আর দেখো এক চামচ মতো ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর গার্নিশের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো ভালো করে একটু ভেজে এলে তো লঙ্কা আর কালো জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব। তো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব।
তারপর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা একদম তেলের মধ্যে দিয়ে দেবো। তো চলো দিয়ে দিলাম। আর একটু বাটি ধোয়া জল একটু দিয়ে দেবো, ওই এক বাটি মতো দিয়ে দেবো আর হাফ বাটি মতো দিয়ে দেবো। তো চলো ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে, তো বেশিক্ষণ নাড়াবো না, তারপর একটুখানি নাড়িয়ে আর অল্প একটু জল দিয়ে তো এটাকে নামিয়ে নেব। তো চলো একটু নাড়াচাড়া করে নিলাম। আর শিলে বেটে মশলা করলে অনেকটাই খেতে বন্ধুরা ভালো লাগে। আমি এখানে মিক্সচারে মশলাটা করেছি, তো একটুখানি দানা দানা মতো রয়েছে, তো এটা আমি চেয়েছিলাম। আর আপনারা চাইলে একটু নারকলের দুধ দিয়ে দিতে পারেন, বা একটু আপনারা চাইলে নারকেল বাটা করেও আর কি দিতে পারেন, তাহলে স্বাদে একদম অপূর্ব সুন্দর হবে। আর আমার যেহেতু এখানে নারকেলের দুধ বা এখানে হচ্ছে নারকেল বাটা ছিল না, তো সেজন্য আমি এখানে আর ইউজ করিনি। তো চলো দেখো মোটামুটি আমার মশলা হয়ে গেছে। তো এক এক করে মশলার মধ্যে আর কি আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো খুব একটা মানে হালকা হবে না আর খুব একটা ঘনও হবে না। তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব। তারপর মাছের মধ্যে মশলাটা একদম ঢুকে এলে তখন আমার এই রান্নাটা শেষ হয়ে যাবে বা আমি নামিয়ে নেব। তো চলো এপিট ওপিট করে ভালো করে মশলাটা যেহেতু মাছের মধ্যে চলে যায়, তো সেই জন্য ভালো করে একটু এপিট ওপিট করে আর কি উল্টে দিচ্ছি। তো আজকের রেসিপিটা হচ্ছে একদম ঝটপট আর খুব চটজলদি হয়ে যায়। তো হাতে যদি সময় না থাকে আপনাদের তাহলে এইভাবে করতেই পারেন। আর বাচ্চা থেকে বয়স্করা খেতে খুবই ভালোবাসে এই রেসিপিটা। আর দেখো খুব সুন্দর একটা ঘ্রাণ এসছে। আর তারপর আমি দু চামচ মতো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, তো আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। তো দেখো এবার সামান্য আমার কাছে একটু লবণটা কম মনে হয়েছে বলে আমি লাস্ট একটু নামানোর আগে লবণটা দিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে তারপর এটাকে নামিয়ে দেবো। তো আজকের রেসিপি ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা বন্ধুরা আপনারা জানাবেন। আর আপনারা যদি চান তাহলে এরকম ভিডিও আমি আবার বানাবো। তো আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় চেয়ে নেব। তো দেখো চলো সার্ভ করা যাক। তো দেখো এই যে আমি আমার এইটা রেসিপিটা হয়ে গেছে আর সার্ভ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, thank you, ধন্যবাদ।